আসসালামু আলাইকুম সম্মানিত পেঁপে চাষি ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পেঁপে চারা, যেগুলো 104 সেলে এখন পর্যন্ত দেওয়া আছে। এগুলো হচ্ছে জাত সুইটি, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সুইটি পেঁপে, এটা মালিক সিডের সুইটি পেঁপে। আপনাদের যাদের পেঁপে চারা প্রয়োজন তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন, কারণ বর্তমানে আমাদের কাছে বিপুল ভ্যারাইটির পেঁপের চারা আছে। তার মধ্যে আজকে আমি আপনাদের সাথে সুইটি পেঁপের চারাগুলো একটু শেয়ার করব। দেখেন, এখানেও কিন্তু আমাদের চারা আছে। এগুলো চারাও কিন্তু সুইটি পেঁপের চারা। আমাদের এই নার্সারিতে যত পেঁপে চারা আছে বর্তমানে এগুলো সব সুইটি উঠতেছে। দেখেন এখানেও এগুলো পেঁপে আবার জার্মিনেশন হচ্ছে, দেখতে পাচ্ছেন এগুলো জার্মিনেশন হচ্ছে, আবার কিছুটা বড় হয়ে গেছে। আমাদের এই লটে মোটামুটি 20,000-এর মতো সুইটি পেঁপে চারা কিন্তু উঠতেছে। দেখেন এগুলো হচ্ছে সব সুইটি পেঁপে চারা। দেখেন মালিক সিডের সুইটি পেঁপে চারা। এখানেও কিছু সংখ্যক চারা আছে, দেখেন সুইটি পেঁপে চারা এখানেও আছে। আপনাদের যাদের পেঁপে চারা প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমাদের কাছে বর্তমানে বিপুল পরিমাণে পেঁপে চারা কিন্তু মজুদ আছে, যেগুলো দেশের বিভিন্ন স্থানে কিন্তু আমাদের চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পেঁপে চারা, এগুলো জার্মিনেশন হচ্ছে। আল্লাহু আকবার। আপনাদের যাদের পেঁপের চারা প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।